আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের মাঝে আমি কিছু কথা বলতে চাই। আমি আপনাদের মাঝে বলে থাকি, আমি যে সমস্ত ভিডিও দিয়ে থাকি আপনাদের মাঝে একবারে বই থেকে দিয়ে থাকি। আমার ভিডিওগুলো যারা দেখেন, দেখলে বুঝতে পারবেন যে আমি যে ভিডিওগুলো দিই বই থেকে সরাসরি আপনাদের বুঝিবার স্বার্থে। লজ্জাতুন্নেসা তাবিজের কেতাব থেকে দেখুন, লজ্জাতুন্নেসা আদি আসুক তাবিজের কেতাব থেকে। আজকের ভিডিওটি হচ্ছে যে গাভী দুধ দোয়ানের কালে লাথি মারে বা নড়াচড়া করে, সে গরুকে দেন ছোটাছুটি করে, সে সকল গরুকে বশে আনাবার নকশা বা দোয়া আয়াত। যে অনেক সময় দেখা যায় দুধ দোয়াতে গেলে গরু ছোটাছুটি করে বা লাথি মারে, সেই সমস্ত গরুর এই দোয়াটি সুন্দর করে লিখে আপনারা কী করবেন, এই দোয়াটা লিখে আপনারা গরুর গলায় দিয়ে দিলে আল্লাহর রহমতে আর গরু ছোটাছুটি বা লাথি মারবে না, আপনারা সুন্দর মতো দুধ দোয়াতে পারবেন। এখানে দুইটি দোয়া আছে, এখানে লেখা আছে অশান্ত পশুকে শান্ত করার একটা দোয়া আছে এই জায়গায়, আপনারা দেখেন, এটাও আপনারা করতে পারেন। আমি যে সমস্ত ভিডিও দিই ভাই ও বোনেরা, বই থেকে দিয়ে থাকি, কেননা আমার ভিডিও দেখে আপনারা নিজেরা কাজ করে ফলাফল অর্জন করতে যেন পারেন, এ বিধায় দিয়ে থাকি। আর যদি কারো জিন ভূত জাদুটোনার সমস্যা থাকে, আপনারা যদি ভালো লাগে আমার ভিডিওগুলো দেখার পরে আমার লগে পরামর্শ বা যোগাযোগ করতে পারবেন, সমস্যা নাই। আমার নাম্বার আছে, আমি আর নাম্বার এর আগে প্রথম ভিডিওগুলোতে দিছিলাম, এখন নাম্বার দেই না। অনেকজন দেখবেন ফোন করে বিরক্ত করে যে ভাই কি করেন কি না করেন, কি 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 কাজ করেন। আরে ভাই, আপনার যে সমস্যাটা আমাকে বলবেন যে ভাই আমি এই কাজটা করতে চাই বা এই কাজটা কিভাবে করা যায় একটু পরামর্শ দেন, কি ভালো মন্দ বলতে পারেন। কিন্তু অনেক সময় দেখা যায় যারা ভালো পরামর্শ দেয় তাদের কাছে যায় অনেক কথাবার্তা বলে। তা আমি কথা বাড়াবো না, আমি ভিডিও যে কোনো আমার ভিডিওগুলো দেখেন, কথার মধ্যে ভুল ত্রুটি হতে পারে, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। আর আমার ভিডিও দেখার পরে আপনারা দেখবেন, কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। কিন্তু ভুল নাম্বারে কারো নাম্বারে যোগাযোগ করবেন না বা কারো কমেন্ট ধরে কারোর সঙ্গে প্রতারিত হবেন না। আমার নাম্বারটা আমি বলে দিতে আছি, আপনাদের যদি কারো দরকার হয় আপনারা ফোন দিতে পারেন। নাম্বারটি ভালো করে, একটা নাম্বারে আমার 01740078555 লাস্টে। আমি নাম্বারটি আবার বলতেছি, 01740078555 লাস্টে। যদি প্রয়োজন হয় তাহলে আপনারা ফোন দিয়ে ভালো মন্দ পরামর্শ নিতে পারেন। যদি দরকার না হয় কেউ অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না দয়া করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত সবাইকে ধন্যবাদ।